বেগম রোকেয়া দিবস উপলক্ষে অদম্য নারী পুরস্কার পেয়েছেন ৮ জন। বেগম রোকেয়ার আদর্শ ও সংগ্রামকে স্মরণ করে রাজশাহীতে অনুষ্ঠিত হল অদম্য নারী সম্মাননা প্রদান অনুষ্ঠান। জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ আয়োজনে মঙ্গলবার অনুষ্ঠিত হয় এ সংবর্ধনা ও আলোচনা সভা। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ.ন.ম. বজলুর রশিদ।
বেগম রোকেয়া দিবস আমরা প্রতি বছরই উদযাপন করে থাকি। অন্যান্য বছরের তুলনায় এবছরের বেগম রোকেয়া দিবসের আবেদনটি একটি ভিন্ন রকমের, ভিন্ন আমেজ নিয়ে এসেছে। আমাদের এখানে ব্যানারে দেখছি যে আমি রোকেয়া, এই একটা ছোট্ট স্লোগান শব্দ, কিন্তু এটার হলো যে অন্তর্নিহিত তাৎপর্য, এটা অনেক বিশাল, অনেক বড়।
এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশের রাজশাহী রেঞ্জের DIG Mohammad Shahjahan, police super Mohammad Naimul Hasan এবং civil surgeon doctor SIM Raziul Karim.
আর ভাবছিলাম এখানে যত নারী উপস্থিত আছে প্রত্যেকেই অদম্য, ইনক্লুডিং মি, প্রত্যেকেই অদম্য। এবং আমরা যারা প্রতিটা পদক্ষেপ ফেলি, প্রত্যেকের প্রতিটা পদক্ষেপে কোনো না কোনো বাধা আছে। সেটি হয় সমাজের বাধা, না হয় পরিবারের বাধা, না হয় ধর্মের বাধা। যেটি ধর্ম আমাদেরকে কোনো বাধা দেয়নি, বাট আমাদের সামনে উপস্থাপন করা হয় এভাবে। সবসময় কর্তব্য, অধিকার, আমরা সবসময় অধিকারের কথা বলি, অধিকারের সাথে কর্তব্যের সম্পর্ক আছে।
বেগম রোকেয়া যে সময়টাতে তার জন্ম হয়েছিল এবং তিনি যে সময়ে বাংলাদেশের এই পিছিয়ে পড়া এবং কুসংস্কারাচ্ছন্ন একটা সমাজে নারীদের শিক্ষা তাদের লেখনির মাধ্যমে তার প্রচেষ্টায় তিনি কাজ শুরু করেছিলেন। আজকে আমরা তিনি যদি দেখতে পেতেন যে আমাদের তার যে প্রচেষ্টা তিনি যে শুরু করেছিলেন সে সময়ে, তার সে প্রচেষ্টার ফলস্বরূপ আজকে আমাদের নারীদের যে অগ্রগতি শিক্ষার ক্ষেত্রে এবং অন্যান্য সকল ক্ষেত্রে আজকে আমাদের নারীরা কোথাও পিছিয়ে নেই।
স্বাগত বক্তব্য দেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শবনম শিরিন।
৯ ডিসেম্বর বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে জাতীয়ভাবে প্রতি বছরের ন্যায় এই বছরও পাঁচজন নারীকে পাঁচটি ক্যাটাগরিতে রোকেয়া পদক প্রদান করা হচ্ছে। আর সারা বাংলাদেশের উপজেলা এবং জেলা পর্যায়ে অদম্য নারী পুরস্কার শীর্ষক কার্যক্রমের মাধ্যমে তৃণমূল পর্যায় থেকে বিভিন্ন ক্ষেত্রে অদম্য সাহসী ও বিশেষ কৃতিত্ব অর্জনকারী নারীদের খুঁজে বের করার প্রয়াস গ্রহণ করেছে। অদম্য নারী একজন সংগ্রামী অপ্রতিরোধ্য নারীর প্রতীকী নাম।
অদম্য নারী একজন সফল নারীর মূর্ত প্রতিচ্ছবি।
মোট ৮ জন নারী তাদের সংগ্রাম, সাফল্য এবং সমাজে অবদানের স্বীকৃতি হিসেবে পেয়েছেন অদম্য নারী সম্মাননা। অনুষ্ঠানে বক্তারা বলেন, নারীর অগ্রযাত্রা আরও ত্বরান্বিত করতে প্রয়োজন সমাজের সম্মিলিত প্রচেষ্টা।
তখন ছেলের বিবিএ এমবিএ কমপ্লিট হলো। কমপ্লিট না হতে আমার আবার মনে হলো যে আরও কিছু পড়াশোনা করা দরকার। তখন 2013 সাল, তখন আমি আবার প্রিভিয়াসে রাজশাহী কলেজে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমি এবং আমার ছেলে একসাথে মাস্টার্স করছি। মানে 2015 সালে আমার মাস্টার্স, 3 মাস পর আমার ছেলের মাস্টার্স শেষ হয়েছে। এখন আমি অষ্টম গ্রেডে চাকরি করছি, বিএড, টাইম স্কেল সব কিছু হয়েছে আমার। আমি এখন অনেক সাফল্য।
তো আমার চাচাকে রিকোয়েস্ট করেছিলাম, চাচা অনেক বলার পরে, অনেক কিছু করার পরে তো উনি বলেছিল তোমাকে যদি করতে হয় তুমি নিজের চেষ্টাই করো। আমি বলেছিলাম ঠিক আছে, আমি নিজের চেষ্টায় যত দূর যেতে পারি যাব, কিন্তু আমাকে শুধু সাহায্যের হাতটুকু বাড়াই দিতে হবে।
নারীর ক্ষমতায়ন ও সমানাধিকার প্রতিষ্ঠায় এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে সম্পন্ন হয় এবারের বেগম রোকেয়া দিবসের এ আয়োজন। Uttarbhumi, Rajshahi.